আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা football fans. Argentine coach Lionel Scaloni উনত্রিশ সদস্যের আর্জেন্টিনা স্কোয়াড ঘোষণা করেছেন। মূলত এই স্কোয়াডটা তিনি ঘোষণা করেছেন আর্জেন্টিনার সামনে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, ইকুয়েডর এবং গুয়েতেমালার বিপক্ষে, সেই দুইটা ফ্রেন্ডলি ম্যাচের জন্য। পরবর্তীতে এই উনত্রিশ সদস্যের স্কোয়াড থেকে আরও তিনজনকে বাদ দিয়ে স্কোয়াডটাকে ছাব্বিশ জনে নামিয়ে আনা হবে। আর সেই ছাব্বিশ সদস্যের স্কোয়াড নিয়ে স্কালোনি আর্জেন্টিনা সমেত কোপা আমেরিকা খেলতে যাবেন। বিষয়টা হয়তোবা আপনারা ইতোমধ্যেই জেনে গিয়েছেন। খানিকটা দেরিতেই আলোচনা করছি, ব্যক্তিগত কাজে গত দুই দিন আসলে খুবই ব্যস্ত ছিলাম, যে কারণে লেট করেই আর্জেন্টিনার স্কোয়াড নিয়ে আজকের এই ভিডিওটা মেক করার চেষ্টা করছি। একেবারে শুরুতেই যদি জানিয়ে দেই আর্জেন্টিনার এই উনত্রিশ সদস্যের স্কোয়াডে কারা আছেন, কারা জায়গা হারিয়েছেন, তাহলেই মূলত আপনার জন্য বোঝাও সুবিধার হবে। গোলকিপার হিসেবে ফ্রাঙ্কো আরমানি, জিরোনিমো রুল্লি এবং এমিলিয়ানো মার্টিনেজ এই স্কোয়াডে রয়েছেন। ডিফেন্ডার হিসেবে Gonzalo Montiel, Nahuel Molina, Leonardo Balerdi, Cristian Romero, German Pezzella, Lucas Martinez Quarta, Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna, Nicolas Tagliafico এবং ভ্যালেন্তিন বার্কো আর্জেন্টিনার এই দলটাতে ডাক পেয়েছেন। আর মিডফিল্ডার হিসেবে আছেন Guido Rodriguez, Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Exequiel Palacios, Enzo Fernandez এবং জিওভানি লো চেলসো। ফরওয়ার্ড হিসেবে আর্জেন্টিনা স্কোয়াডে রয়েছেন Angel Di Maria, Valentin Carboni, Lionel Messi, Angel Correa, Alejandro Garnacho, Nicolas Paz, Lautaro Martinez এবং হুলিয়ান আলভারেজ। এখন এখানে অনেক বিষয় নিয়েই আলোচনা করার সুযোগ থাকছে, আর সবচেয়ে বেশি আলোচনার খোরাক জুগিয়েছে যেই বিষয়টা সেটা হচ্ছে পাওলো দিবালার এই স্কোয়াডে জায়গা হারানো। সত্যিকার অর্থেই দিবালার জন্য ব্যাড লাক বলা চলে। সাম্প্রতিক সময়ে এত এত ইনজুরি কনসিড করছিলেন, ইনজুরি থেকে ফিরেই কিন্তু আবার রোমার জার্সিতে দারুণ সব ম্যাচ কাটাচ্ছিলেন। আর এইরকম ইনজুরিতে পড়া, ব্যাক করে দুর্দান্ত পারফরমেন্স, এসবের ভিড়ে দিবালা আসলে নিজেকেই হারিয়ে খুঁজছিলেন, নিজের ফিটনেসটাকে আর সেই টপ লেভেলে খেলার জন্য মানসম্মত হিসেবে গড়ে তুলতে পারেননি, যে কারণেই সম্ভবত স্কালোনি দিবালাকে এই স্কোয়াডে ইনক্লুড করেননি, অর্থাৎ সামনের কোপা আমেরিকা স্কোয়াডে পাওলো দিবালা থাকছেন না। গোলকিপার হিসেবে ওয়াল্টার বেনিটেসকে স্কালোনি একটা সবুজ সংকেত দিয়ে রাখলেও শেষ পর্যন্ত বেনিটেসকে আর কল করেননি, যেখানে জিরোনিমো রুল্লি ইনজুর্ড এই গোলকিপারই আরও একবার দলে জায়গা পেয়েছেন। ফ্রাঙ্কো আরমানি তো বরাবরের মতোই আছেন। ডিফেন্ডার হিসেবে গঞ্জালো মন্থিয়েলেরও সুযোগ পাওয়ার কথা ছিল না, এমনটাই কিন্তু দাবি করছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলো। তবে শেষ পর্যন্ত মন্থিয়েলকেও যেমন ডাকা হয়েছে, ঠিক তেমনই লিওনার্দো বালের্দি এই প্লেয়ারটার দিকেও স্কালোনি যে চোখ রাখছেন, ফ্রেঞ্চ ফুটবলও তিনি ফলো করছেন, সেটারই একটা প্রমাণ পেলাম। একই সঙ্গে অভিজ্ঞতাকেও তিনি গুরুত্ব দিয়েছেন, জার্মেন পেজেল্লাকে দলে রেখেছেন, লিসান্ড্রো মার্টিনেজ ইনজুরি থেকে এই দলে কামব্যাক করেছেন, মার্কোস অ্যাকুনার ছোটখাটো ইনজুরি প্রবলেম থাকলেও তিনিও স্কোয়াডে রয়ে গিয়েছেন, ভ্যালেন্টিন বার্কো এখানে সুযোগ পাচ্ছেন আরও একবার। মিডফিল্ড পজিশনে গুইডো রদ্রিগেজ বরাবরের মতোই অভিজ্ঞতা সঞ্চার করবেন, লিয়ান্দ্রো পারেদেসও অভিজ্ঞ মিডফিল্ডার হিসেবেই রয়েছেন। অন্যান্য পজিশনগুলোতে আর বলার মতো আসলে তেমন কিছু নেই, তবে যেটা রয়েছে স্ট্রাইকিং পজিশনের ক্ষেত্রে ভ্যালেন্টিন কার্বনিকে এবার স্কালোনি সুযোগ দিতে যাচ্ছেন স্ট্রাইকিং এন্ডে, আলেহান্দ্রো গার্নাচো আছেন এই স্কোয়াডে, যেটা অবশ্যই গুড নিউজ। তবে ব্যাড নিউজ সেইটাই যে পাওলো দিবালা শেষ পর্যন্ত এই স্কোয়াডে নেই। আনহেল ডিমারিয়ার জন্য ওয়ান লাস্ট ডান্স, আর্জেন্টিনার জার্সিতে শেষ ম্যাচ হতে যাচ্ছে কোপা আমেরিকার টুর্নামেন্ট, আর তাই ডিমারিয়া সবসময়ের মতো থাকবেন, এটা আমাদের জানা কথাই।